Hey guys, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে কিন্তু সাড়ে নটা। সাড়ে নটা থেকে আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আজকের দিনের শুরুটা তোমাদের সাথে আশা করছি খুব ভালোভাবেই শুরু করব, আর দিনের শেষটাও তোমাদের সঙ্গেই শেষ করব। তো কারণ তোমরা এখন আমার পরিবার হয়ে গেছো, তো আমার প্রত্যেক দিনকার সমস্ত কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, চেষ্টা করি শেয়ার করার, যদিও কতটা কি পারি সেটা জানি না, কারণ যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো প্লিজ আমাকে কিন্তু সবাই সাপোর্ট করো, এটুকুই তোমাদের কাছে বলবো। এখন আপাতত আমি কিন্তু যাচ্ছি ফার্স্টেই ফোন নিয়ে রান্নাঘরে, কারণ জানো আমার ডেলি ব্লগ শুরুই হয় রান্নাঘর দিয়ে, তো এখানে থাকলে। তো চলো তাহলে গিয়ে দেখি এখন মার কতদূর রান্নাবান্না কি হলো, তোমাদেরকে সেটা দেখাবো। আর মাম্মাম কিন্তু ঘুম থেকে অলরেডি উঠেও পড়েছে। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখাই মা কি করছে। তো আজকে বাইরে হচ্ছে সকাল থেকে কিন্তু একদম মেঘমেঘ করে আছে, মেঘমেঘ বলা যায় না, রোদটা নেই, বাট আলো আলো আছে চারিদিকে, গরমটাও আছে প্রচণ্ড। এখন হালকা হালকা একটু রোদ উঠেছে, রোদ উঠেছে হালকা। এতক্ষণ বেশ মেঘমেঘে ছিল ওয়েদারটা। আর মা কিন্তু এখানে রান্না বান্না করছে, কি রান্না করছে চলো তোমাদের দেখাই। ও বাবা, অনেক কিছু হয়েও গেছে। এই দেখো এখানে মিষ্টি আলু ভাজা হয়ে গেছে, এখানে উচ্ছে আলু ভাতে মেখে রেখেছে সর্ষের তেল দিয়ে।
কুমড়ো ভাজা আছে,
ও এখানে আবার তার সাথে কুমড়ো ভাজাও আছে। আচ্ছা, মিষ্টি আলু আর কুমড়ো দু রকম। এখানে উচ্ছে আলু ভাতে মেখে রেখেছে। এটা হচ্ছে কচু শাক, ঠিক আছে, কচু শাক করেছে। আর এখানে ডিমের অমলেট করে রেখেছে।
এটা ডাল হবে।
আর এখানে ডাটা দিয়ে ডাল, মানে ডালটা সেদ্ধ করে রেখেছে, এটা করবে। আর ডিমের অমলেটের ঝোলটা এখন ফুটছে, অমলেটগুলো এবার দিয়ে দেবে। তার মানে শুধু আর ডালটা বাকি আছে, এটা হলেই কিন্তু মা রান্না শেষ। ভাবো তাহলে, ভাবা যায়? সাড়ে নটা বাজে, সব কমপ্লিট। আমি প্রতিদিন তাহলে ব্লগে কি দেখাবো? রোজ রোজ তো আমি ঘুম থেকে উঠে দেখি শেষ।
তাহলে আমি একটু নৃত্য করি, তাই দেখো।
তুমি তাহলে নৃত্য করো, সেটাই আমি দেখাবো। একসময় নৃত্য, একসময় গান, এইভাবে করো।
সবকিছু নিয়েই বাঁচতে হয়, তবে না তো কি মন খারাপ করে বাঁচবো নাকি?
তাই তো, তাই তো, অবশ্যই। তো এই আর হ্যাঁ, গুড়গুড়ি কিন্তু এখনো একদম গুড়গুড়ি সকাল থেকে এখনো কিন্তু দেখো ব্রাশ করার নাম নেই, জাস্ট চুল টুল বেঁধে বসে আছে।
জীবন একটা।
চলো এবার ব্রাশ করে নাও, চলো নামো নামো, এখানে ব্রাশ রয়েছে, চলো। তো এরপর ওকে পড়তে বসাবো একটুখানি, ঠিক আছে? তো চলো তাহলে আবার পরে আসছি, এখন আগে চা খাই, চা চা করছে মনটা।
আচ্ছা, এগুলো সব নিয়ে যায়, দাঁড়া, এগুলো নিয়ে যায়, দাঁড়া দাঁড়া এক মিনিট।
আমার একটু চা দে, কাপে ঢেলে দাও। ঠিক আছে। দেখো কত তাড়াতাড়ি করে সব করে ফেললো, সাড়ে নটা বাজে, তার মানে কটার থেকে রান্না। আসলে মা কি বলতো, মানে দেরি করে শুরু করলেও মা চটপট হয়ে যায়। দেখেছি মা অনেক দেরি করে রান্না শুরু করেও মা তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। এটা কি করে হয় আমি জানি না, মানে কি ঝপাঝপ, একবার কাটে একবার ওঠে, একবার কাটে আবার চাপিয়ে দেয়, এরকম করে করে তাড়াতাড়ি করে করে ফেলে। আর কচু শাকটা তো বাবা আনে মেনলি আমার জন্য, কারণ আমি কচু শাক, ওল শাক এই ধরনের হেব্বি লাগে আমার খেতে খাবারগুলো, মানে এই ধরনের জিনিস আমি খুব ভালোবাসি খেতে। কচুর লতি, কালকেই তো আমাদের কচুর লতি হয়েছিল, তোমাদের ব্লগে দেখিয়েছি। তো কচুর লতি তো মানে আমি বলতে গেলে বেশিরভাগটা খেয়েছি, আমার খুব ব্যাপক লাগে এই ধরনের জিনিসগুলো খেতে।
আর আমাদের গাছে তো লেবু আছে, মা আবার গাছের লেবু পাড়তে যাবে, ওই লেবু দিয়ে কচু শাক, ও আর কোনো কথা নেই, জমে যাবে জাস্ট। আপাতত চলো চা খাই, যখন দুপুরে খাবো তখন জমিয়ে খাবো। আর এখন মাথায় দেবো তেল, মাথায় শ্যাম্পু করবো আজকে, তেল দেওয়া হচ্ছে না চুলে, তো এখন তেল লাগাবো না, করতে হবে না। তো চলো তাহলে পরে আবার আসছি। তো আজকে নাতনি কি খেতে চেয়েছে সকালে?
এই যে গোলা রুটি, তাই ময়দা দিয়ে, দুধ দিয়ে, তারপরে চিনি দিয়ে,
ও হ্যাঁ, মাম্মাম এখন জানো তো দেখছি খুব গোলা রুটিটা ভালো খাচ্ছে। ও কিন্তু অতটা ভালো আগে ইয়ে করতো না, এখন দিয়ে থেকে থেকে আজকে ঘুম থেকে উঠেই বলছে গোলা রুটি। আমি বললাম ভাত খা, বলে না গোলা রুটি খাবো। তো মা এখন ওই ময়দা দুধ, হ্যাঁ হ্যাঁ দুধ টুধ দিয়ে করলে মাখলে ভালোই লাগে খেতে, অনেকটা মালপোয়া মালপোয়া লাগে খেতে, এর ভেতরে একটু মৌরি দিয়ে দিলে দারুণ টেস্ট লাগে।
আসলে দুধ দুধ মিষ্টি মিষ্টি দিয়ে টেস্টি টেস্টি লাগে তো, ভালো লাগে। হ্যাঁ, ওই জন্যই ওকে।
তো আর এখানে সকালবেলা অলরেডি কিন্তু উনি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তুমি কি খাচ্ছ দেখি একটু দেখাও। ওমা অমলেট খাচ্ছে, মিনি অমলেট সস দিয়ে। ও বাবা, খাও গুগগুড়ি বা আমার গুগগুড়ি, আমার গুগগুড়ি খাও। ঠিক আছে চলো। আর আমার জন্য তো মা ভাত রেডি করে রেখেছে, খাবো বলে। এখন দেখা যাক কি খাই, দেখছি, পরে আসছি আবার, সাথে থাকো।
তো মাম্মামকে একদম শ্যাম্পু সাবান দিয়ে চান টান করিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন ওর চুলে কিন্তু হেয়ার সিরামটা লাগিয়ে দিচ্ছি, কারণ দুদিন ছাড়া ছাড়াই ওকে শ্যাম্পু করাতে হচ্ছে। যা গরম পড়েছে আর এত বড় চুল, মাথা পুরো ঘেমে থাকছে, যার জন্য শ্যাম্পুটা দুদিন অন্তর অন্তর করিয়ে দিতে হচ্ছে। তো
তোমার কাজ কি, তোমার কাজ কি এখন শেষ হলো?
হ্যাঁ,
তো আমার মাতৃদেবীর এখন কাজ দেখো অবশেষে শেষ হলো, আর শেষ নেই।
আমার আর শেষ নেই। আবার বিকালবেলা উঠলে চা করো, চাল ধো, ভাত করো, হ্যাঁ লেগেই আছে।
তো এখন আমাদের, হ্যাঁ এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হলো।
সন্ধে দাও,
আর এই দেখো বিছানায় উঠে আমি তো পড়েইছি, আর মাম্মা ওদিকে, মাম্মাও এখন বিছানায় উঠবে। আর মাম্মাকে আজকে একদম শ্যাম্পু করে দিয়েছি তো, ফুরফুরে চুল পুরো দেখো একদম ভেজা না চুল, এত বড় চুল তো শোকাতে সময় লাগে।
আসো, করে না, ওরম করে না, চলো। হ্যাঁ ভেজে না, মানে চুল না, চলো
আর বাবা কিন্তু অলরেডি নিচে দেখো শুয়ে পড়েছে কপালে হাত দিয়ে। তো এখনই তো তাই বেজে গেছে আড়াইটে, বাবা তো আবার বেরিয়ে যাবে কিছুক্ষণ বাদে।
আসো, চলে আসো।
তো চলো আমরা তাহলে একটু রেস্ট নিয়ে নিই, এখন আমাদের ঘরের আলো বন্ধ হবে, আবার বিকালবেলায় কথা বলবো, একটু ঘুম দিয়ে নিই, সাথে থাকো, আবার বিকালে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে প্রায় ছটা বাজতে যায়, আর আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে উঠে পড়েছি। এখন মাম্মামের জন্য সন্ধেবেলায় আজকে বললো ব্রেড খাবে, তো যার জন্য ওকে আজকে ব্রেডটাই দেবো। এই যে বের করে নিয়েছি, বললো বাটার আর চিনি দিয়ে খাবে আর একটু গোলমরিচ দিয়ে খাবে, তো সেটাই দিই। রোজ তো বনবিটাই খায়, আজকে হয়তো ইচ্ছা হয়েছে একটু ইয়ে খাবে পাউরুটি, তো সেটাই ওকে দেবো। আর মা এখানে ঘুম থেকে উঠেই সব বোতলগুলো ফাঁকা, এগুলো জল ভরতে স্টার্ট করে দিয়েছে। আর আমরা এবার একটু চাও খাবো। আর এই দেখো গুড়গুড়ি চলে গেছে তিয়ানের সাথে ওইখানে, মা কি করতে গেছে, ঘুম থেকে উঠে মার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ তো চলো তাহলে একটু চাটা খাই। মাম্মামকেও খাইয়ে নিই পাউরুটিটা, তারপর একটু বেরোনোর ইচ্ছা আছে, জানি না বেরোবো কিনা, দেখি, ইচ্ছা আছে বেরোবো, যদি বেরোই তাহলে তোমাদের সাথে তো আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এর জন্য এখানে দেখো আমি এখন কিন্তু বিকালবেলায় পাউরুটি গরম করছি আর কি, মানে ওটা বাটার দিয়ে আর চিনি দিয়ে, আর বললো একটু গোলমরিচ আর বিট নুন দিয়ে খাবে, ওর আর কি যেমন ইচ্ছা তেমনই ওকে দেবো। আর তোমাদের বলেছিলাম যে একটু বেরোতে পারি, ভেবেছিলাম যে কয়েকটা জিনিস নেওয়ার আছে, মানে মার আর কি, ওই শ্যাম্পু, কন্ডিশনার, তারপর তারপর আটা আনতে যাবে একটা দোকান থেকে আর কি, আমাদের আটা আনা হয়, দোকানে আটাটা খুব ভালো, তো সেখান থেকে। তো তারপর এত গরম লাগছে, মা বলছে ধুর এই জামা কাপড় পরে যেতে ইচ্ছা করছে না, তো কালকে দেখা যাবে, কাল কাল বা পরশু দিন বেরিয়ে নেব। তো ওই জন্য আর মানে যেতেও ইচ্ছা করছে না। আমি বললাম তাহলে ছেড়ে দাও, মাম্মামকে খাইয়ে আমরা চাটা খাই, খেয়ে ওকে একটু পড়াশুনো করাবো, করিয়ে তারপর তো যেমনই জানো প্রতিদিনই আমরা একটু কাকিমুনির বাড়ি গিয়ে গল্প করি, তো সেখানে গিয়ে সবাই মিলে একটু গল্প করব। দূর এই গরমের মধ্যে না আমি জানি না, মানে সিরিয়াসলি আমার একদমই ইচ্ছা করে না, আর গরম বলে না, এখন আমি না কেমন একটা মানে ঘরকোনো মতো হয়ে গেছি, আমার কিছু মানে বেরোতেও ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না, তো যার জন্য আর যেতে ইচ্ছা করছে না। আর এখানে দেখো মাম্মামের কিন্তু হয়ে গেছে, পাউরুটিতে ভালো করে একদম বাটার লাগিয়ে দিয়েছি। এবার একটু চিনি আর গোলমরিচ আর বিট নুন দিয়ে ওকে দিয়ে দেবো। দিয়ে আমাদের পাশে কিন্তু অলরেডি দেখো বসিয়ে দিয়েছি চায়ের জন্য দুধ গরম করতে, তো আমরা এবার চাটা খেয়ে নেব। প্রতিদিন আর কি ইচ্ছা করে না যে চা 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 চা, মনে হয় একটু মন চায় অন্য কিছু খাই, কিন্তু আর কি যতদূর সম্ভব জিভেরটাকে আর কি কন্ট্রোল করছি, বুঝেছো তো, লোভ সংবরণ করা যেটাকে বলে। কারণ খাওয়াটা তো ঠিক নয় বাইরের খাবারটা, আর এই যা পোড়া গরম পড়েছে তাতে আরও শরীর খারাপ হবে, যার জন্যই আর কি ইচ্ছা না থাকলেও আর কি প্রতিদিনই ওই চা, চাটাই হচ্ছে আমাদের ভরসা বাঙালিদের। হ্যাঁ, তো আর এই গরমের মধ্যে চাটা খাবো কি, চাটা খেতেও তো ইচ্ছা করছে না, কিন্তু কিছু তো করার নেই, খিদে পেলে তখন আর কি খেতেই হবে। তো এখানে দেখো আমাদের চা হয়ে গেছে, এবার বসে বসে কিন্তু একদম জমিয়ে গল্প করব তিনজনে মিলে। আর আমরা কিন্তু প্রতিদিনই বিকালবেলায় এটা করে থাকি। মাম্মাম ওদিকে বসে খাবার খায়, মানে কখন ও তো বনবিটাটাই বেশি খায়, আজ নয় পাউরুটি দিয়েছি, আমরা এদিকে চা খাই, সব মিলিয়ে কিন্তু আমাদের দারুণ একদম গল্প চলে। আমি তোমাদের বলছি না, যখন আমি এই বাড়িতে আসি বা থাকি না, আমার মানে কোথা থেকে যে সকাল থেকে রাত হয়ে কেটে যায় আমি নিজেই টের পাই না, মানে এতটুকু আমি টাইম আমার কখন মানে কেটে যায় টের পাই না। সারাক্ষণ মার সঙ্গে না বাবার সঙ্গে মাম্মার সঙ্গে গল্প চলতেই থাকে, এই হচ্ছে ব্যাপার।
এখানে দেখো সন্ধেবেলা বিকালবেলা আমরা হাঁটতে গলি দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে এখানেই আমাদের যে ফ্ল্যাটটা হচ্ছে তো সেখানে ঢুকে পড়েছে দুজন এখন তদারকি করার জন্য। এখন সিঁড়ি দিয়ে ও পাহারা দিচ্ছে, ও বাবা ঘোতলা পাহারা দিচ্ছে। মা সিঁড়ি দিয়ে উঠতে পারবে এখন ওপরে? হ্যাঁ সত্যি? উঠো না উঠো না, অন্ধকার। দেখো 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 এখন সিঁড়ি দিয়ে দেখো উঠে যাচ্ছে ওপরে দেখার জন্য।
দেখতে বেশ ভালোই লাগে, কারণ বেশ কতটা হয়ে গেছে দেখো এর মধ্যে। আমরা তো চারতলা নেব, তাই তো মা? আমরা চারতলাটা নেব। চলো আর উঠতে হবে না, অন্ধকার।
আমি সবাই এদিক দিয়ে ওঠ না, আরে না না, এদিক দিয়ে ওঠো না,
দেখো সব হচ্ছে না মা, আর ওপরে উঠবো না, অন্ধকার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি, পরে আবার কথা হচ্ছে। এরপর আমরা যাব কাকিমুনির বাড়ি, গিয়ে একটু গল্প টল্প করবো, সাথে থাকবো। তো এখন মা কাকিমুনির বাড়ি থেকে এসে দেখো এখন করবে রুটি আর ভাত। মাম্মামের এবার নেবো, মাম্মামকে এবার খাওয়াবো। আর এখানে আম ভিজিয়ে রেখেছে, এখন এটা আমাদের রাতের আম কাটবে। আর আরও আম নিয়ে এসছে বাবা এখানে, এই যে লিচু টিচু সব নিয়ে এসছে, ঠিক আছে। তো এগুলো এখন আপাতত বাইরেই আছে, পরে মা ফ্রিজে তুলবে। তাহলে চলো মাম্মামকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে পরে তারপর তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করছি। এখন রাতের ডিনার আমাদের হয়ে গেছে। আর দেখো এখন এখানে কি বদমাইশি চলছে, দেখো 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 অবস্থা দেখো, বাবা গেল পুরো। আর আমরা বাইরে দিয়ে হেঁটে এলাম, এসে মাম্মাম তুই কি করলি এখন? মাম্মামকে পুরো গা ধুয়ে পাউডার দিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে আনলাম। মাম্মাম রোজ রাতেই এখন গা ধুয়ে শোয়ে, হ্যাঁ এত গরমে। আর এদিকে তো এসি অন হয়ে গেছে, এখন আনন্দে নাচছে, বেশ আরাম একদম। তো এবার ঘুমিয়ে পড়বো। তাহলে চলো মাম্মাম সবাইকে বলে দাও কি বলবে,
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে প্লিজ ভালোবেসে তো তোমাদের যদি ভালো লাগে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করো। মুখ খুব ভালো দেখো। শুভরাত্রি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে
কালকে বলো আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো।
কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো।
আজকের মতো টাটা।
আজকে আমাদের টাটা।